গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। My small family তরফ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি নতুন একটা minivplg শুরু করতে চলেছি। তো চলো আমি সারাদিনে কী কাজকর্ম করি না করি তোমার সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। দেখো এখানে আমি বিছানা গুছিয়ে নিয়েছি, আর এখানে মাম্মাম বসে গেছে। মাম্মাম দেখো, মাম্মাম বসে গেছে রঙের একটা ইয়ে নিয়ে। এই দেখো এটা রঙের এ নিয়ে এখন বসে গেছে। ও ওটাই নিয়ে এখন এ করবে, তারপর ওর স্কুলের সময় হলে ওকে খাইয়ে দাইয়ে রেডি করে দেবো, স্কুলে যাবে। তো দেখো আমি এখন ঘরটা এখন ঝাড় দিয়ে নেবো। তো চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়ে ঝপঝপ করে, তো তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নেবো, বাসি ঘর। তারপরেই ভাত বসাবো, তোমাদের দাদা ভাই আসবে আবার খেতে। দেখো বন্ধুরা, আমার ঘরটা তো ঝাড় দেওয়া হয়ে গেছে। বাইরে আমি যেখানে রান্নাটা করি ওইখানে একটু পরিষ্কার করে নেবো। প্রতিদিন এত এত ময়লা হয়, প্রতিদিন ঝাড় দিই তবুও এত ময়লা হয় আর বলার মতন না। দেখো আমি ময়লাটা বেলচাই করে তুলে নিয়েছি, নিয়ে প্লাস্টিকের মধ্যে দিয়ে দিলাম। আমার আর একটা কাজ হচ্ছে সব থেকে বড় কাজ, এই দেখো এখানে পাম্প ছাড়ো, পাম্পটা ছেড়ে দিলাম 15 মিনিটের মতন। আর এদিক থেকে যাব এখন গেটটা লাগাতে, গেটটা খোলা আছে। কত রৌদ্র উঠেছে দেখো বাইরে, এই দেখো সকালটা কত সুন্দর, তাই না? তো দেখো এখানে গেটটা খোলা আছে, গেটটা লাগিয়ে দেব। এখানে আমার কিছু বাসন আছে, এগুলো আমি আগে ঘরটা মুছে নিই মপটা দিয়ে, তারপরে বাসনগুলো আমি ধুয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি মপ নিয়ে চলে এসেছি, আমি ঝাড়ঝাড় করে টেনে দেবো এইভাবে। তো দেখো বন্ধুরা, আমার ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেছে, বাইরে এগুলো মুছে নেব। আমার মোছা কমপ্লিট। তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি বাসন মাজতে। এখন ঝটপট করে বাসনগুলো মেজে নিই, চলো। মেয়েদের জীবনে দৈনন্দিন কাজে এটাই হচ্ছে একটা গুরুত্বপূর্ণ কাজ।
তো দেখো বন্ধুরা, আমার বাসন মাজা কমপ্লিট। এবারে বাসন দেখো বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তাহলে চলো রান্নার জোগাড় করতে হবে, দাদাভাই আসবে খেতে। তো দেখো বন্ধুরা, কিছু পান্তা ভাত ছিল হাঁড়ির মধ্যে, হাঁড়িটা এজোর করে নিয়েছি। হাঁড়িটা নিয়ে এবারে ধুয়ে তারপরে ভাতটা বসিয়ে দেবো। আর পান্তা ভাত কার কার খেতে ভালো লাগে প্লিজ অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। আমার তো খেতে খুবই ভালো লাগে, আর এই গরমের সময় আরও বেশি ভালো লাগে, কারণ এই দুদিন ধরে আমরা রাতেও পুষ্টি ভাত খাচ্ছি আর দুপুরেও জল দিয়ে ভাত খাচ্ছি। তোমার দাদা তো ডেলিভারি কাজ করে, দাদার গরমে অনেক অসুবিধা হচ্ছে, তো এখন খাওয়া দাওয়া করছে তাই। তো চলো ফ্রিজের মধ্যে রেখে দিই এটা। তো দেখো ফ্রিজের মধ্যে রেখে দিলাম। ফ্রিজের মধ্যে এখন অনেক সবজি আছে। কালকে তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসেছে। এই যে নিচে টমেটো রেখেছি, এখানে কয়েকটা জলের বোতল, ঠান্ডা জল না হলে হয় না আবার। যে কিছু শসা, কিছু আখ, তারপরে ফ্রিজে এই সবজি আছে। কি আজকে কী রান্না হয় এখন জানি না, দেখি কিছু আলু সিদ্ধ দিয়ে ভাতটা আগে বসিয়ে দিই, তারপর দেখা যাবে। চলো আমার সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, হাঁড়ির মধ্যে আমি চাল নিয়ে নিয়েছি। আর আমরা চাল, যে চালটা খাই, আগে রেশনের চাল খেতাম, এখন মিনিকেট এই চালটা খাওয়া হয় আমাদের। তো ভাতটা অনেক ভালো হয়। তো চলো কয়েকটা আলু কেটে নিই, আলু সিদ্ধ দেবো সকালে ভাতে। তো আলু সিদ্ধ দেবো, আলুর খোসাগুলো আমি ছাড়িয়ে নিই, খোসা ছাড়িয়েই সিদ্ধ দিই, কারণ আবার ফের ভাতে দিয়ে আবার ফের সিদ্ধ করে আবার ফের খোসা ছাড়ানো বিরক্তকর আমার মনে হয়। জানি না তোমাদের কার কী মনে হয়, কিন্তু আমি তো খোসা ছাড়িয়েই দিই যখন দিই, তো ওই জন্য খোসাগুলো আগে ছাড়িয়ে নিই তারপরে। দেখো বন্ধুরা, তিনটেই আলু নিয়েছি, বেশি আলু নেবো না, এর কারণ এটা সন্ধ্যার জন্য, সন্ধ্যায় আলু মাখা দিয়ে পুষ্টি ভাত খাওয়া হবে তার জন্য। তো চলো দেখতে থাকো। আর আমি এখন চলে এসেছি চাল ধুইতে, চালগুলো ধুয়ে নেবো নিয়ে। বন্ধুরা আমার চাল ধোয়া রেডি হয়ে গেছে। আর আমি এখানে ড্রাম থেকে জল দিয়ে দেবো, কারণ আমরা যা কিছু করি এই কেনা জলেই করি, কারণ কুড়ি লিটারের ড্রাম, এই জলেই আমাদের হয়। দুটো ড্রাম আছে, ওই একটা আর এই একটা, তো এই জলেই আমার রান্না, তরকারি বলো ভাত বলো, এই জলেই রান্না করি আমরা। তো দেখো এখানে ভাতটা বসিয়ে দিলাম। আর যে কাজটা বাকি আছে, আমি পাম্প ছেড়েছিলাম, আমার কিন্তু মনে ছিল না। এত প্রচণ্ড রোদ উঠেছে, দেখো খুব রোদ উঠেছে বাইরে। তো চলো পাম্পটা বন্ধ করে দিই।
তো দেখো বন্ধুরা, আমার যে কাজটা প্রথমে করার দরকার ছিল সে বলছে আমি এখন খাবো না, এখন খিদে পেয়েছে। এখন দেখো মাম্মামকে খেতে দিয়েছি, এখানে বিস্কিট দিয়েছি, এখানে জল দিয়েছি। ও এখন একা একা বিস্কিট জলটা খেয়ে নেবে, তারপরে ওকে স্নান করাবো, রেডি করাবো স্কুলের জন্য। ওটা একটা আমার বড় কাজ সব থেকে। আর এখানে দেখো তোমাদের দাদাভাই কালকে মাছ এনেছিল, তো মাছগুলো এখনও ধোয়া হয়নি, তো এটা এখন ধুইব না, আমি যখন রান্না করবো তখন আমি ধুয়ে নেবো। আর ওখানে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছটা বার করে রাখবো, কারণ আজকে চিংড়ি মাছ দিয়ে বাবা এত বরফ জমে গেছে ছাড়ানো যাচ্ছে না। দেখো এত বরফ জমে গেছে চিংড়ি মাছের মধ্যে ছাড়ানো যাচ্ছিল না। আর এখানে চিংড়ি মাছ দিয়ে একটা পাঁচমিশালি তরকারি করব। তো দেখো বন্ধুরা, আমি এখানে সবজি নিয়েছি, কুমড়ো, অল্প একটু বাঁধাকপি ছিল, একটা বেগুন আর কয়েকটা বটবটি আর তিনটে মতন ঝিঙে। তো এগুলো খারাপ হয়ে যাচ্ছিলো, ভাবলাম এগুলো দিয়ে চিংড়ি মাছ দিয়ে পাঁচমিশালি একটা তরকারি করে নিই, আর কিছু করবো না, কারণ এই গরমে আর ভালো লাগছে না। দাদাভাইও বারণ করে গেছে, খেতে ভালো লাগছে না। আলুগুলো দিয়েছি, ওই জন্য রাতে পুষ্টি ভাত খাবে, তার জন্য রাতে আলুগুলো দেওয়া হয়েছে, ওগুলো রাতের জন্য, আর এগুলো দুপুরে এটা দিয়ে ভাত খাওয়া হবে। তো চলো দেখতে থাকো, সবজিগুলো ঝপঝপ কেটে নিই। তো দেখো বন্ধুরা, আমি সবজি নিয়ে বসে পড়েছি, আর এই সবজিগুলো আমি তাড়াতাড়ি করে কেটে নিই। সবজিটা কেটে নিয়ে আমি রান্না বসিয়ে দেবো, কারণ আদা রসুন সব কিছুই পেস্ট করা আছে, ওই জন্য আর দেরি করব না। মেয়ের জন্য আবার রেডি করাবো, ওর 10:40 থেকে স্কুল, ওর 10টার দিকে স্নানটা করিয়ে দেবো। দেখো বন্ধুরা, এত সুন্দর আলু দেখলাম, দেখো আলুটার ভিতরটা দেখো, কি বলবো বলো, কিছু বলার নেই আর। তো দেখো আমার কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে, এবারে সবজিগুলো ধুয়ে নেবো, নিয়ে ঝটপট করে রান্নাটা বসিয়ে দেবো। তো একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, এর মধ্যে ময়লাগুলো সব তুলে দেবো, সবজির খোসাগুলো আর কি। তো যখনই কাজ করি না, কাজ করলে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, যখন ইচ্ছা হয় না যে কাজ করবো না, তো তখন গাই লাগে না। তো দেখো এই যে হয়ে গেছে, তো চলো ধুয়ে নিই। তো আবার সবজি ধোয়া কমপ্লিট হয়ে গেছে, আর এই যে চিংড়ি মাছগুলো, তো চলো। তো দেখো বন্ধুরা, এখানে টকবক করে ভাতটা ফুটে গেছে, আর এখানে আমি কড়াই বসিয়ে দেবো। তো আমার ফ্রিজের মধ্যে আদা রসুনটা বাটা আছে, আদা রসুনটা নিয়ে নিই, না হলে মনেই থাকবে না, তরকারি বসিয়ে দেবো। আমি একটু মন ভোলা আছি বেশি। এই যে এর মধ্যে আদা রসুন পেস্ট করে রেখে দিয়েছি দু একদিনের জন্য, বারবার পেস্ট করতে বিরক্ত করার। আমার মেয়ের কাজ দেখো, এই যে যত রং পেন্সিল নিয়ে এই যে এখন খাটে মানে কি বলবো ছড়িয়ে একেবারে বিচ্ছিরি কাণ্ড করে। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে চিংড়ি মাছটা ভেজে নেবো। তো দেখো বন্ধুরা, চিংড়ি মাছটা বসিয়ে দিয়েছি, লবণ একটু হলুদ গুঁড়ো দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে একটু তেল বেশি করে দিয়েছি, কারণ এই তেলেই রান্নাটা করে নেবো। তো দেখো বন্ধুরা, এখানে পেঁয়াজ অ্যাড করে দিয়েছি। আর এখানে কটা গোটা গরম মানে ইয়ে নিয়েছি, মশলা নিয়েছি, তেজপাতা, জিরে, ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এর মধ্যে আমি আদা রসুন অ্যাড করে দিয়েছি। আর এর ফাঁকে আমি ময়লা গাড়ি এসেছিলাম, ময়লাটা ফেলে দিয়ে আসলাম। অনেক ময়লা জমেছিল ড্রামে, ময়লাটা ফেলে দিয়ে আসলাম। আর এখানে দেখো ভাতটা তো হচ্ছে। এখানে দেখো জিরে, ধনের গুঁড়ো আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। লবণটা সবজির মধ্যে দেবো, না হলে লবণটা এর মধ্যে দিলে চিংড়ি মাছটাই লবণ হয়ে যাবে। তো চলো সবজিগুলো এবার সবজিগুলোর মধ্যে দিয়ে দেবো। এই দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, উপর থেকে লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, নিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। এখন এই যে ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে ফ্যান ঝেড়ে নেবো। বন্ধুরা, সব রকম সবজি দিয়ে যে সবজিটা করছিলাম চিংড়ি মাছ দিয়ে, সেটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এইখানে দেখো এটা আমি নামিয়ে নেবো এখন। আর আমার মাম্মা দেখো কি করছে, ও এখন স্কুলে যাবে, 10টা বেজে গেছে। ও দেখো এখন এই সবে স্নান করতে বসেছে, কলটাও জোরে দেয়নি। এই দেখো, এইদিকে তাকাও, এইদিকে, এইদিকে তাকাও, এদিকে এদিকে দেখো। তো চলো এটাকে নামিয়ে নিই, হয়ে গেছে। তারপরে অনেক কাজ আছে, ওকে রেডি করানো, রেডি করে স্কুলে পাঠিয়ে তারপরে আমি স্নান টান করব। তো দেখো বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে গ্যাসটাও পরিষ্কার করে নিলাম ভালো করে। তো চলো, আর এখানে দেখো আমার মেয়ের বদমাইশি, এই যে বিস্কিট খেয়েছে, বিস্কিট জল চামচ নিয়ে ফেলে রেখেছে, এইগুলো এখন গোছাবো। আজকের নার্সারি ওয়ানের জানি না কী কারণে ছুটি দিয়েছে। তো এই দেখো স্কুলে যাওয়ার জন্য রেডি করে দিয়েছিলাম, দাদাভাই এখন ফোন করে বলছে আজকে স্কুল বন্ধ, স্কুলে যেতে হবে না, ব্যাগ ট্যাগ সব গুছিয়ে দিয়েছিলাম। এখন ও স্কুলে যাবে, কাঁদছে। এবারে কী করে বোঝাই ওকে, বলছি ও কথা শুনছে না। তো চলো থাক, জামা টামা খুলে দিই, চলো এবার খেলা করবে, চলো তুমি আর আমি খেলা করব। তো দেখো বন্ধুরা, কান্না ধরেছে, এখন স্কুলে যাবে, স্কুলে তো হবে না, তো কী আর করা যাবে। তো চলো এখানে আমি ব্লগটা শেষ করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।